গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো চলে আসলাম আরও একটি নিউ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা অনেকটাই আলাদা, কারণ আজকের ভিডিওতে তোমরা আমাকে কেউ দেখতে পারবে না। আজকের ভিডিওটা পুরোটাই হবে আমার ছেলের আর ছেলের বাবার, মানে আমার বরের। তো বাবা ছেলের ভিডিওটা আজকে বাবা ছেলে সারাদিন কী করে না করে সেই সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আর আমাদের চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো আমার ছেলে দেখো সকাল সকাল একটা বিস্কুট হাতে নিয়ে নিয়েছে। বিস্কুটটা নিয়ে তো খাবে না, খেয়ে উল্টাবে, সব ফেলবে। তো ওইদিকে দেখো আজকের ওয়েদারটা একদমই খারাপ, সকাল থেকে একদম মেঘলা মেঘলা, মনে হয় আজকে ভীষণ বৃষ্টি হবে আর বেশ আজকের বৃষ্টি হওয়ার সম্ভাবনাও আছে। তারপরে দেখো ওইদিকে হাওয়া দিচ্ছিলো দেখে আমার ছেলে আবার খুব হাওয়া দিলে না ভয় পায়। তার মধ্যে আজকে আবার ভোট, কি করে ভোট দিতে যাবো এই ওয়েদারে কি জানি। তো আমি ভেবেছিলাম যে ভোটের ওখানে গিয়ে ভোটে কত কী লোকজন হয় সেই সবটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তা হবে না, কারণ আমি শুনলাম যে ভোটের রেকর্ডে ফোন, ছাতা, ব্যাগ কোনো কিছুই অ্যালাউ নেই। তো সেটা তোমাদেরকে আমি আর দেখাতে পারবো না। তো ওই দেখো আমার ছেলে আবার ওখানে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে গিয়ে আমাকে দেখাচ্ছে যে হাওয়া দিচ্ছিল, তো সেটাই ও দেখছিলো। তারপর দেখো বিস্কুট তো বললামই ও খাবে না, সব ফেলবে ও দেখো।
আসো।
তারপরে দেখো আমরা রাস্তা দিয়ে চলে যাচ্ছি সোজা কোথায় বলো তো, ওখানে দেখো সবজির গাড়ি এসেছে, তো সবজি নিয়ে এসছে অনেক। তো আমাদের ঘরে সব সবজি শেষ হয়ে গেছে, তো কিছু সবজি কিনবো। তো এখানে অনেক সবজি রয়েছে, আমি সব কিছু নিইনি, বাট আমাদের আমার বর বেশি সবজি মানে অন্য সবজি খায়ও না, ও খুব বেশি বেশি খায়। তো আমি নিলাম তিনটে সজনের ডাঁটা, আর নিয়েছি আলু নিয়েছি, দুটো বেগুন নিয়েছি, লেবু নিয়েছি, আর একটা চাল কুমড়ো আর কাঁচা লঙ্কা নিয়েছি। তো এই কটা সবজির দাম যদি তোমরা শোনো একদম অবাক হয়ে যাওয়া। এই কটা সবজির দামই মাত্র একশো টাকা, আর আমাদের কাছে একশো টাকা মানে অনেকই টাকা। কারণ দেখো এখানে আবার আমার ছেলে দেখাচ্ছে, মানে এই কটা সবজির দাম যদি একশো টাকা হয় তাহলে তো আর কিছু খাবো কী করে। তারপরে দেখো ওখানে রুই মাছ রয়েছে, সজনের ডাঁটা দিয়ে রুই মাছের তরকারি।
কি করছো বাবা তুমি? স্নান হয়ে গেছে তোমার? তোমার স্নান হয়ে গেছে? কোথায় যাচ্ছ? আজকের ভিডিওটা সারাদিন chiku কি করে একা একা এবং ওর পাপা আজকে বাড়ি এবং বাবার সাথেও সারাদিন খেলা কি খেলাধুলা করবে সেই সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।
বাবা এদিক চলে আসো। আজকে সারাদিন তোমরা চিকুকে দেখবা, সারাদিন চিকু কি করে, কি খেলাধুলা করে, কত দুষ্টুমি করে, পাপার সাথে কি খেলা করে, সব আজকে ওর ভিডিওটাই পুরোটা ওরই ভিডিও হবে আর ওর বাবার। আমার আজকে কোনো ভিডিওই নেই, আমার ক্যামেরার সামনে আসাই যাবে না আজকে। আজকে বাপ আর ছেলে মিলে আমাকে ক্যামেরার সামনে আসতে দেবে না।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ।
শোনো, ওই ফুল তুমি ব্যাট দিয়ে পারতে পারবা? দেখি এদিক ঘোরো, দেখি ঘোরো, তোমার কাছে কি?
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ।
ও বাবা ফুল পারছো? আমি পেরে দেবো?
এ মনের ঘরে কবে ধীরে ধীরে, মনের ঘরে কবে ধীরে ধীরে
পেরে দেবো আমি? কটা ফুল নেবা? দুটো। শোনো, এবারে বাইরে বৃষ্টি হচ্ছে, যা।
যাও যাও যাও।
ওই আমার সাথে আসো, আমার সাথে। ওই যে বাইরে, ওই দেখো বাইরে বৃষ্টি পড়ছে, দেখো।
লা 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 হে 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 হে। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। এ মনের ঘরে কবে ধীরে ধীরে, মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরি।
চিকু, বাবাকে খাই দাও একটু। এটা নিয়ে যাও, ওখান থেকে নিয়ে যাও, পাখিকে দাও, এই যে নিয়ে যাও, এগুলো নিয়ে যাও। এ নাও, পড়ে গেছে না।
পড়ে মারে নাও, খাও।
ইরি বাবা, পাখিকে দেবা? পাখি খাওয়া দাও। হিসু করেছে প্যান্টে।
কি করেছো? প্যান্টটা এরকম ফেললা বদমাস।
পাখি খাও, পাখিকে খাও। কই তোমার পাখি কই?
এই পাখি একটু খাও, পাখি একটু খাও, একটু খাও, একটু খাও। ও খা, একটু খা। বলো হ্যাঁ, বলো হ্যাঁ, বলো বদমাস।
দেখি বা কি খাচ্ছ, কি খাচ্ছ?
তো বন্ধুরা দেখতে পেয়েছো আজকের পুরো ভিডিও ভিডিওটা হলো চিকুর আর চিকুর বাবার। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই বলবে যে বাবা ছেলের আজকের ভিডিওটা কেমন লেগেছে। তোমরা যদি তোমাদের বাবাকে ভালোবেসে থাকো অবশ্যই কমেন্টে I love you পাপা লিখে দাও। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো বন্ধুরা টাটা, আবার দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে।